কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়ার ব্যবস্থা করবেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। ১ নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ ইমাম। ২ নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক আল্লাহর ইবাদত করতে করতে বড় হয়েছে। ৩ নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ ইজা আখরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, যে ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়ার ব্যবস্থা করবেন। ৪ নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইসলাম আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজন ব্যক্তি একে অপরকে ভালোবাসে আল্লাহ সন্তুষ্টির জন্য, একে অপরকে ঘৃণা করে সেটা আল্লাহ সন্তুষ্টির জন্য। ৫ নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনা, ওই ব্যক্তি যে ব্যক্তি নির্জনে একাকী আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে, ডাকতে ডাকতে চোখের পানি বের করে, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান দিবেন। ৬ নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া রাজুলুন দাত ইমরাতুন জাত হাসবিন ওয়া জামালিন, উঁচু বংশীয় সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, সুন্দরী মেয়ে কাউকে জেনার জন্য অফার করলো, আর ওই ব্যক্তি যদি বলতে পারে যে আমি আল্লাহকে ভয় করি, এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান দিবেন। ৭ নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু বিয়ামিনিহি, ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে দান করে, এমনভাবে গোপনে দান করে যে তার ডান হাত কি দান করেছে বাম হাত জানে না, এরকম গোপনে দান করে, এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ ছায়ার ব্যবস্থা করবেন, যেদিন আল্লাহর ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। যেদিন ওই সূর্যটাকে মানুষের মাথার ১ মাইল উপরে নিয়ে আসা হবে, যে সূর্যটা আজকে প্রায় ৯ কোটি ৩০ লক্ষ মাইল উপরে যে সূর্যটা রয়েছে, সেই সূর্যটাকে মানুষের মাথার ১ মাইল উপরে নিয়ে আসা হবে। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়ার ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের ছায়ার নিচে ব্যবস্থা করে দিন। আমিন।